কুরআনুল কারীমের পঁচিশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা সূরাতুল জাসিয়া বত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, وَإِذَا قِيلَ إِنَّ وَعْدَ اللَّهِ حَقٌّ وَالسَّاعَةُ لَا رَيْبَ فِيهَا قُلْتُم مَّا نَدْرِي مَا السَّاعَةُ إِن نَّظُنُّ إِلَّا ظَنًّا وَمَا نَحْنُ بِمُسْتَيْقِنِينَ। আল্লাহ বলেন, যখন মানুষদেরকে বলা হবে আল্লাহর ওয়াদা, আল্লাহর প্রতিশ্রুতি সত্য, দুনিয়ার এই জীবনটা ক্ষণস্থায়ী, দুনিয়ার জীবনে আমরা বাস করতেছি, আখিরাতের জীবনটা হলো চিরস্থায়ী, মৃত্যু পরবর্তী সেই জীবন, এই কথাগুলো সত্য। মৃত্যু পরবর্তী জীবনে মানুষের জন্য দুইটা ঠিকানা আছে। মানুষের নেক আমলের কারণে আল্লাহ জান্নাত দান করবেন, মানুষের বদ আমলের কারণে আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। যে ব্যক্তি জান্নাতের মধ্যে যাবে তার জন্য অফুরন্ত নাজ নিয়ামতের ব্যবস্থা আছে, আর যে জাহান্নামে নিক্ষিপ্ত হবে তার জন্য কঠিন কঠিন শাস্তির ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন। এই যে আল্লাহর ওয়াদাগুলো, এই সমস্ত ওয়াদা সত্য। সত্য কেন বলেন? এই কথাগুলো যখন মানুষদেরকে বলা হবে, ওয়াসসাআতু লা রাইবা ফিহা, কিয়ামত সংগঠিত হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই। যখন তোমাদেরকে এই কথাগুলো শোনানো হলো তখন তোমরা বলেছ মা নাদরি মাসসাআ, আমরা জানি না কিয়ামত কি জিনিস, কিয়ামত হবে কি হবে না, কিয়ামত কবে হবে। তোমরা বলেছ আমরা জানি না কিয়ামত কি জিনিস। ইন নাযুন্নু ইল্লা যান্নান ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন, আমরা একটা ধারণা রাখি হয় কিয়ামত হতেও পারে নাও হতে পারে, চূড়ান্তভাবে আমাদের কোনো বিশ্বাস নাই। কোরআনের কথা। এরকম মানুষ আছে কিনা বলেন? অনেক মানুষ আছে এমন, কিয়ামতের ব্যাপারে স্বচ্ছ ধারণা নাই, কিয়ামতের ব্যাপারে সুনির্দিষ্ট কোনো আকীদা বিশ্বাস লালন করে না, অথচ মাথায় টুপি দিয়া ঘুরে, অথচ সে জুমার নামাজ পড়ে, রমাজানের রোজা রাখে, হজ আদায় করে, যাকাত দেয়, কিন্তু তার কিয়ামত সম্পর্কে বিশ্বাস না থাকার কারণে, কোরআন অস্বীকার করার কারণে সে ঈমান হারা হয়ে গেছে। আল্লাহ বলেন পরবর্তী আয়াত, ওয়াকিলা আল-ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে বলবেন, তোমরা আজকের এই দিনের সাক্ষাৎকে যেভাবে ভুলে গিয়েছিলে, আজকে তোমাদেরকেও আমি সেভাবেই ভুলে যাব।
ওয়াকিলা আল-ইয়াওমা নানসাকুম কামা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা। কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিনের সাথে তোমাদের সাক্ষাৎ হবে। তোমরা এই কথা যেমন ভাবে দুনিয়ার জীবনে ভুলে গেছো, অস্বীকার করেছো, আজকে আমি রব্বুল আলামিন তোমাদেরকে ভুলে যাচ্ছি। ওয়া মাওয়াকুমুন নারু ওয়া মা লাকুম মিন নাসিরিন। তোমাদের ঠিকানা হলো জাহান্নাম, তোমাদের জন্য কোনো সাহায্যকারী নাই। বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলেন তোমাদের ঠিকানা হলো জাহান্নাম, তোমাদের কোনো সাহায্যকারী নাই, সাহায্য করার মতো কেউ আছে নাকি? যালিকুম বিআন্নাকুম ইত্তাখাযতুম আয়াতিল্লাহি হুজওয়ান ওয়া গাররাতকুমুল হায়াতুদ দুনিয়া। আল্লাহ বলবেন, তোমাদেরকে এই শাস্তি এই জন্য দেওয়া হয়েছে, দুনিয়ার জীবনে তোমরা আমার আয়াতগুলোকে নিয়ে উপহাস করেছ। ওয়া গাররাতকুমুল হায়াতুদ দুনিয়া, পার্থিব জীবন তোমাদেরকে ধোঁকায় ফেলে রেখেছে। যালিকুম বিআন্নাকুম ইত্তাখাযতুম আয়াতিল্লাহি হুজওয়ান ওয়া গাররাতকুমুল হায়াতুদ দুনিয়া ফালইয়াউমা লা ইখরাজুনা মিনহা ওয়া লা হুম ইউস্তাতাবুন। শুনে রাখো মানব জাতি, আজকে দুনিয়ার জীবনের এই মন্দ কর্মের কারণে তোমাদের ঠিকানা হলো জাহান্নাম। আজকে তোমাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না, আল্লাহর সান্নিধ্য গ্রহণের সুযোগও তোমাদেরকে দেওয়া হবে না। নাউজুবিল্লাহ মিন যালিক। এই কঠিন পরিস্থিতি ওই সমস্ত মানুষদের জন্য হবে যারা কিয়ামতকে অস্বীকার করছে। তারা জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে, করতে থাকবে, করতে থাকবে। জাহান্নামের শাস্তি ভোগ করতে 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 তাদের শরীরের চামড়াগুলো পুড়ে যাবে। আল্লাহ পাক ওই চামড়ার পরিবর্তে আবারও নতুন করে চামড়া লাগাই দিবেন। কুরআনুল কারীমের পাঁচ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা সূরাতুন নিসা ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যখন এই জাহান্নামের আগুনের মধ্যে পুড়তে পুড়তে তাদের শরীরের চামড়াগুলো পুড়ে যাবে, আমি রব্বুল আলামিন তার পরিবর্তে আবার নতুন করে চামড়া লাগাইয়া দিব। ওই চামড়া পুড়ে যাবে, আবারও আমি চামড়া লাগাইয়া দিব। এই চামড়া পুড়ে যাবে, আবারও আমি নতুন করে শরীরে চামড়া লাগাইয়া দিব। নতুন নতুন চামড়া যখন গায়ে লাগবে, এটা যখন পুরা হবে, তখন শাস্তি অনুভব হবে কিনা বলেন? তখন শাস্তি অনুভব হবে। সহিহ বুখারী শরীফের বর্ণনায় এসেছে, নবীজি বলেন, মা বাইনা মানকিবাইল কাফিরি মাসিরাতু সালাসাতি আইয়ামিন রাকিবিল মুসরিআ। একজন কাফের জাহান্নামের মধ্যে যখন যাবে, তার দুই কাঁধের মাঝখানে তিন দিন পরিমাণ সময় নিয়ে দ্রুতগামী একটা ঘোড়া চলতে যতটুকু সময় লাগে, যতটুকু জায়গা যাইতে পারে, এই পরিমাণ দূরত্ব দুই কাঁধের মাঝখানে ফাঁকা থাকবে। তাহলে তিন দিন একটা ঘোড়া একাধারে চললে, দ্রুতগামী ঘোড়া একাধারে চললে কি পরিমাণ রাস্তা সে অতিক্রম করতে পারবে? এতটুকু পরিমাণ বড় হবে তার এই কাঁধটা। এই কাঁধ যদি ছোট থাকে, জাহান্নামের আগুনে পুড়ে পুড়ে এটা তো শেষ হয়ে যাবে। জায়গা যদি বেশি থাকে তাহলে এটা পুড়তে পুড়তে অনেক লম্বা সময় লাগবে। তার শাস্তিটাও ঠিক ওইভাবেই তার কাছে। বুঝতেছেন কথাগুলো? আমার এই ছোট্ট বডি, পায়ের মধ্যে যদি আগুন লাগে তাহলে পুরা দেহে অনুভব হয় কিনা? আর এই পাটা, এই দেহটা পুড়ে যদি শেষ হইতে কয়েক মিনিট সময় লাগবে জাহান্নামের তাপের মধ্যে, কিন্তু দেহটা যদি এমন হয় তিন দিন এক একাধারে একটা দ্রুতগামী ঘোড়া কতটুকু পরিমাণ রাস্তা চলতে পারবে? ধরেন কথার কথা, গফরগাঁও থেকে নিয়ে ঢাকা পর্যন্ত এই পুরা রাস্তা যদি কাঁধের বরাবর হয়, এটা পুড়তে সময় লাগবে না? এটার কষ্ট তার অনুভব হবে কিনা? আল্লাহ পাক কষ্টের মাত্রা তার পরিমাণ বাড়ানোর জন্য তার দেহটাকে এত বিশাল করে দিবে। থাকতে থাকতে জাহান্নামের আগুনের মধ্যে পুড়তে পুড়তে নৈরাশ হয়ে যাবে। মালেক ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা তাকে ডাকতে থাকবে, ডাকতে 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 লম্বা সময়, কোন কোন হাদিসের বর্ণনা এসেছে এক হাজার বৎসর পর্যন্ত জাহান্নামের ফেরেশতা মালেককে ডাকবে জাহান্নামীরা। এরপরে মালেক ফেরেশতা সাড়া দিবে, কি চাও, কি বলতে চাও? কোরআনুল কারীমের পঁচিশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা সূরাতুজ যুখরুফ সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। জাহান্নামীরা মালিক ফেরেশতাকে ডেকে ডেকে বলবে, হে মালিক ফেরেশতা, আর সহ্য করতে পারতেছি না, তোমার রবকে বলো আমাদেরকে যেন মরণ দিয়ে দেয়, আমাদের মরণ হয়ে যাক, এই শাস্তি আর ভোগ করার ক্ষমতা আমাদের নাই। ফেরেশতা বলবে, ক্বালা ইন্নাকুম মাকিসুন, চুপচাপ এখানে অবস্থান করো, শাস্তি ভোগ করতে থাকো। মালিক ফেরেশতা তাদেরকে কোনো সুসংবাদের বাণী শোনাইতে পারবে না। এখন আল্লাহকে ডাকতে শুরু করবে, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, ডাকতে থাকবে, ডাকতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ সময় অতিক্রম হওয়ার পরে তাদের ডাকে সাড়া দিবেন। কোরআনুল কারীমের আঠারো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা সূরাতুল মুমিনুন একশত ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ক্বালু রাব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন।
রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। হে আমাদের রব, দুনিয়ার জীবনে আমাদের হতভাগা আমাদের উপরে গালেব হয়ে গেছিল, প্রবল হয়ে গিয়েছিল, আমরা পথভ্রষ্ট একটা সম্প্রদায় ছিলাম। রব্বানা আখরিজনা মিনহা, হে আমাদের রব, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দেন। দুনিয়ার জীবনে আমরা আবার নেক আমল করে আসব। ফাইন উদনা, এবার ফিরে যাওয়ার পরে যদি আবার দুনিয়ার জীবনে কোনো ধরনের নাফরমানি করি, ফাইন্না জালিমিন, তাহলে আমরা জালেম হব, পাপাচার অবাধ্য মানুষ হিসাবে গণ্য হব। জাহান্নামীরা বলবে, আল্লাহ পাক উত্তরে বলবেন, ক্বালা ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। হে বদমাশ, হে কাফের, এখানে ধিকৃত অবস্থায়, লাঞ্ছিত অবস্থায় জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকো, আমি রব্বুল আলামিনের সাথে কথা বলো না। আল্লাহ না করে দিবেন, তোমাদের সাথে আমাদের কোনো, আমার কোনো কথা নাই, এখানে চুপচাপ জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকো, আমার সাথে তোমরা কথা বলো।